আজকে তোকে আমি মেরেই ফেলবো, তুই আমাকে বহুত জ্বালিয়েছিস, আর জ্বালাতে পারবি না। আজকে তোকে আমি
আরে তুমি কি করতেছো এসব?
মেরেই ফেলবো। হ্যাঁ, আরে তুমি এসো এসো, আর বলো না, তুমি এসেছো ভালোই হয়েছে। এই আপদটাকে আজ দুজন মিলে শেষ করে দেবো, আমি আর পারছি না একে নিয়ে।
তোমার কি মাথা টাথা ঠিক আছে?
হ্যাঁ, আমার মাথা ঠিক নেই মানে? এই আপদটাকে বাঁচিয়ে রেখে কি করবো বলো?
ওকে মারলে এই সম্পত্তি তুমি কিভাবে নিবা?
ঠিকই তো বলেছ, আমি তো এটা ভুলেই গেছিলাম। আমি না তোমার নেশায় পুরো অন্ধ হয়ে গেছি, আমার কিছুই ভালো লাগে না। আমার মনে হয় এটা একটা আপদ, শুধু ম্যান ম্যান করে দেখা থাকে।
আরে থামো, মাথা ঠান্ডা করো বেবি। শোনো, এই সব কিছু হাতিয়ে নিতে গেলে একটু অপেক্ষা করতেই হবে, বুঝো না? আর তোমার জন্য যদি আমি ওয়েট করতে পারি, তুমি এই সম্পত্তির জন্য ওয়েট করতে পারো না? ঠান্ডা মাথায় ওর কাছ থেকে সব কিছু নিয়ে নিলেই তো আমরা বিন্দাস।
হ্যাঁ ঠিকই বলেছ তুমি। আর একটা কথা আছে না, যে যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। ও তো আমার সোনার ডিম পাড়া হাঁস, ওকে তো আমার বাঁচিয়ে রাখতেই হবে। তুমি যদি আজকে সময় মতো না আসতে না, আমি যে কত বড় একটা ভুল করে ফেলতাম। আপদ
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা মানে তুমি জানো না, শুধুমাত্র তোমার কথাতে আর এই পুরো প্রপার্টির জন্য ওকে আমি বাঁচিয়ে রাখবো, কিন্তু এমনভাবে বাঁচিয়ে রাখবো বেঁচে থেকেই মরার যন্ত্রণা সহ্য করবি। দেখ তোর এই দু চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখবি তোর সামনে তোর বউ অন্য একজনকে নিয়ে মস্তি করবে, আর তুই কিচ্ছু বলতে পারবি না, তুই শুধু দেখবি, কিছু বলতে পারবি না, না কিছু করতে পারবি।
এভাবে আর কতদিন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন আমাকে ঠকিয়ে যাবি?
তুমি তুমি সুস্থ হয়ে গেছো, কিন্তু কিভাবে সম্ভব এটা?
আরে আমি তো সুস্থ ছিলামই, আমি তো অসুস্থই ছিলাম না। কিভাবে সম্ভব মানে? এই তুই দিনের পর দিন, মাসের পর মাস আমাকে এভাবে ঠকিয়ে যাবি।
ছাড়ো, লাগছে।
তুই দিনের পর দিন, মাসের পর মাস আমাকে এভাবে ঠকিয়ে যাবি, আর তুই কি ভাবছিস আমি কিছুই বুঝতে পারবো না? আমি সবই বুঝতে পেরেছি। আর আমি তোদেরকে হাতে নাতে ধরতে চেয়েছি, আর আজকে তোদেরকে হাতে নাতে ধরে ফেলেছি। কথায় আছে না, চোরের দশ দিন তো গৃহস্থের একদিন। আজকে তোদেরকে একদম হাতে নাতে ধরে ফেলেছি। কোথায় পালাবি তুই? পালানোর কোনো রাস্তা আর নেই। আরে এই তুই কি করে পারলি একটা বিবাহিত মেয়ের সাথে প্রেম করতে, পরকীয়া করতে আসিস? একদিন তো তুইও বিয়ে করবি, তোরও বউ হবে। যেদিন তোর বউ আরেকটা ছেলের সাথে তোরই বেডরুমে পরকীয়া করবে, ওইদিন তোর কেমন লাগবে? আর তোরে কি বলছি, ও তো আমার ভালোবাসার মানুষ, যে ভালোবাসার মানুষ আমাকে বুঝলো না, তুই তো একটা বাইরের ছেলে। আরে তুই ওর মধ্যে কি পেয়েছিস যেটা আমার মধ্যে পাসনি? ভালোবাসার দিক থেকে তো আমি তো কোনো অংশে তোকে কম রাখিনি। তুই যখন যা চেয়েছিস আমি তোকে তাই দিয়েছিস। তোর দামি বাড়ি লাগবে, তোর দামি গাড়ি লাগবে, তোর দামি গহনা লাগবে, সব কিছু তো আমি তোকে দিয়েছি, কোন অংশে তোকে কমতি রেখেছি? তারপরেও তুই আমাকে রেখে আরেকটা ছেলের সাথে পরকীয়া করতে তোর একটুও বিবেকে বাঁধলো না? আরে আমি তো নিজের জন্য একটা ব্যাংক অ্যাকাউন্টও করিনি, কিন্তু তোর জন্য আমি দুই দুটো ব্যাংক অ্যাকাউন্ট করে দিয়েছি, তার মধ্যে লক্ষ লক্ষ টাকা তুলে দিয়েছি, আর তুই আমার সাথেই বেইমানি করলি। আমি যেখানে নিজের বাবা মাকে গ্রামে রেখে এসেছি শুধুমাত্র তোর সুখের কথা ভেবে, নিজের পরিবারকে ছেড়েছি তোর সুখের কথা ভেবে, আর সেখানে তুই আমাকেই ছেড়ে দিলি। আমি এটা কি করে মেনে নেব বল? তোকে তো আমি অনেক ভালোবেসে বিয়ে করেছিলাম, এই ভালোবাসার শেষ পরিণতি তুই এটা দিলি। আরে বেইমান মেয়ে, তুই কি করে নিজের অবস্থান ভুলে গেলি? তুই তো বস্তিতে বড় হয়েছিলিস, রাস্তায় রাস্তায় ঘুরতিস, সেই রাস্তা থেকে তুলে নিয়ে এসে আমি তোকে বিয়ে করেছিলাম। এত ভালো অবস্থান দিয়েছি, এত ভালো কিছু দিয়েছি, এত ভালো পোশাক আশাক খাবার দাবার, তোকে তো আমি কোনো অংশেই কমতি রাখিনি, তারপরে তুই আমার সাথে এত বড় বেইমানি। এই দেখ দেখ, তোর পরকীয়া প্রেমিক তোকে বিপদের মুখে রেখে চলে গেল। আরে ও তো একটা টোকাই, ওর তো কোনো টাকা পয়সা নেই, আমার তো টাকা পয়সা ছিল, আমি আমার তো কোনো অংশে কোনো কিছুতে কম ছিল না, তারপরে তুই আমাকে রেখে ওর সাথে কি করে সুখে থাকতে চেয়েছিলিস? আর তুই কি ভেবেছিলিস তুই আমার সম্পত্তি নিয়ে ওর সাথে ফুর্তি করবি? হ্যাঁ, সেই সুযোগই তো তুই পেলি না, তার আগেই তোর পরকীয়া প্রেমিক তোকে বিপদের মুখে ফেলে রেখে চলে গেল। আর শোন, আমার সম্পত্তি আমি তোকে আগেই দিয়ে দিতাম, কিন্তু তুই যদি আমাকে বলতিস যে তোর সম্পত্তি লাগবে, টাকা পয়সা লাগবে, আমি তোকে সবই দিয়ে দিতাম, কিন্তু তুই সেটা না করে উল্টা তুই আমার সাথে অত্যাচার করেছিস, আমার সাথে বেইমানি করেছিস। এই বেইমানির শাস্তি আমি এখনই তোকে দেবো, তোকে আমি ডিভোর্স দিয়ে দেবো, তোর সাথে আমার আর কোনো সম্পর্কই থাকবে না।
না না না, আমার ভুল হয়ে গেছে, এত বড় খারাপ কাজ তুমি করো না, আমাকে ডিভোর্স দিও না। আমি যদি এই বাড়ি থেকে চলে যাই আমার কোথাও যাওয়ার জায়গা নেই। আমি ভুল করেছি, আমি একটা ছেলের কথা শুনে আমার স্বামীর সাথে খারাপ ব্যবহার করেছি, যে কিনা আমার কাছে আমার সব ছিল। আমাকে তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও, আমি তোমাকে কথা দিচ্ছি আর কখনো এমনটা করবো না। আমি তোমার পায়ে পড়ছি, আমাকে তাড়িয়ে দিও না।
এই কাল লাগিনি, ওঠ ওঠ। তোর এইসব কথা আগে মনে ছিল না? তোর আগে মনে ছিল না যখন তুই আমার সাথে বেইমানি করতেছিলিস, যখন আরেকটা ছেলের সাথে আমারই বেডরুমে শুয়ে পরকীয়া করতেছিলিস, তখন এসব মনে ছিল না? তোর যেহেতু মনেই ছিল না, তোর সাথে আমার আর কোনো সম্পর্কই নেই, তোকে আমি ডিভোর্স দিয়েই দেবো। তুই বেরিয়ে যা আমার বাসা থেকে, এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাবি। বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা।